হ্যালো বন্ধুরা, আমরা আবার আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল সাড়ে ছটার মতো। তো জানলাগুলো খুলছে, তো এত রোদ, তো সকালবেলায় রোদটার সাড়ে ছটা বাজে মনে হবে না, দেখো দেখে মনে হচ্ছে না আট নটা বেজে গেছে। তো ইষ্টু এখনও ঘুমোচ্ছে, যত যতটা পারছি কাজটা সেরে নিই, কারণ ও উঠে পড়লে আমি আর কাজ করতে পারবো না, তখন ওকে নিয়েই ব্যস্ত হয়ে পড়তে হবে, ওকে খাওয়ানো, মুখ ধোয়ানো সমস্তটাই ওকে নিয়ে ওর সঙ্গেই থাকতে হবে করতে হতে। যতটা পারছি, যেহেতু বিছানায় শুয়ে আছে তাই যতটা পারছি আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। কারণ বিছানার বালিশগুলো সব তুলে দিলাম, বিছানাটা যতটা পারছি একটু বাগিয়ে নিই। তারপর ভাবলাম ঘরটা পুরোটা গুছিয়ে নেবো। তো জামা কাপড়গুলো এদিক ওদিক করে এলোমেলো হয়ে আছে, সব গুছিয়ে বাগিয়ে নিজের জায়গায় রেখে দিচ্ছি। কারণ জানো তো বাড়িতে ছোটো ছেলে থাকলে অবশ্যই ঘর বাড়ি একটু এলোমেলো হয়েই থাকে। আর তারপরে দেখো সোফাটা একটু ভা মুছে নিচ্ছি, একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যত কাজগুলো একটু যেহেতু ধুলো পড়েছিলো হালকা, তাই এগুলো একটু ভালো করে মুছে নিলাম। আর এদিকে দেখো ড্রেসিং আয়না আলনাগুলো এগুলো একটু মুছে নিচ্ছি। তো কদিন আগে একটু বাইরে গিয়েছিলাম, ব্যাগটা পড়ে আছে, ব্যাগটার মধ্যেও ধুলো বসছে, তাই ভাবলাম ওগুলো একটু ভরে দিই। আর ভাবলাম একটু আলনাটা একটু ভালো করে গুছিয়ে নিই। আর অনেক দিন ধরে ওইখান ওই সাইডটা একটু ধুলো পড়ে আছে, তাই ভাবলাম একটু ভালো করে মুছে বাগিয়ে নেবো। তাই যেহেতু হাতে সময় পেয়েছি, তাই ভাবলাম একটু সকাল সকাল এই কাজগুলো একটু বাগিয়ে গুছিয়ে নিই। কারণ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তখন প্রচণ্ড গরমও পড়ে যাচ্ছে, তখন আর কিছু কাজ করতে পারছি না, আর এত কষ্ট হচ্ছে গরমে। তো এই দেখো ছোটো ছেলের চশমাটা, তো চশমাটা আমি পরে দেখতে গেলাম, তো চশমাটা আমার আর হলো না, তাই ভাব আর পরলাম না, খুলে রেখে দিলাম। যার ভেঙে গেলে তো তখন অসুবিধা হবে, তখন ও আবার কাঁদবে। দেখো পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে ধুলোগুলো। আর এদিকে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কানিগুলো ধুলো বসেছিলো, তো এগুলো সব পরিষ্কার করে নিলাম। যা এদিক ওদিক এলোমেলো হয়েছিল, তো আমার ড্রেসিং টেবিলটা গুছানো হয়ে গেল। তো এই যে লাল ঝুড়িটা দেখতে পাচ্ছ, আর টিপ পাতার অবস্থা দেখো, ছেলেটার জন্য একটু মানে টিপ পাতা থাকার মানে ওর চোখের সামনে থাকার জন্যই তো যাচ্ছে, তো এ ছিঁড়ে দিয়েছে, টিপ পাতাগুলো নষ্ট করে নিয়ে এটাই ভালো, হাত থেকে যা করে বুঝিয়ে নিয়ে একটাও টিপ থাকতো না, সব নষ্ট করে দিত। আর ছোটো ছেলেদের আকর্ষণ ওই টিপের দিকেই। তো এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আমার সমস্ত রকম জিনিস আছে, কারণ আমি সব কোথায় কি রাখি মনে থাকে না কোথায়, চট করে খুঁজে পাওয়ার জন্য তো ওইটাই আমার সবথেকে বেস্ট জায়গা, ওটাই ওর মধ্যেই সব ভরে রাখি। তো বাচ্চার ওষুধ থেকে, নাকের ড্রপ থেকে, নখ কাটার থেকে, মানে সমস্তটাই ওইখানেই থাকে। তো দেখো এদিকে মোটামুটি এদিকটা কাজটা গুছানো হয়ে গেছে। তারপর ভাবলাম এইদিকে টিভির সামনেটাও অনেক দিন ধরে বাগানো হয়নি, এলোমেলো হয়ে আছে, তো ভাবলাম এই দিকটা একটু গুছিয়ে নিই, তো সেই জন্য একটু ভাবলাম গুছিয়ে নিই। তো অনেকগুলো ধুলোও পড়ে আছে, তো ভালো করে মুছে বাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, নতুন নতুন বন্ধুরা তোমরা যারা আছো, প্লিজ চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। তো আপনারা যদি সাপোর্ট না করে তাহলে আমারও তো আপনাদের আশায় অনেক আশা নিয়ে চ্যানেলটা খুলেছি, তো আপনাদের যদি একটু সাপোর্ট পাই তো অবশ্যই আমার ভালো হয়।
তো দেখো এদিকে আমার মোটামুটি কাজগুলো হয়ে গেছে, ঘরটা প্রচুর এলোমেলো হয়ে আছে। তো যতক্ষণ ও উঠছে ততক্ষণ যতটা পারছি তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নেওয়ারই চেষ্টা করছি। তো চারিদিকটা প্রচণ্ড এলোমেলো হয়ে আছে, জামা কাপড় সমস্ত ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমার একটু টাইম লাগবে, তো যতটা টাইম লাগে টাইম লাগার জন্য মানে সকাল সকাল নিয়েছি একটু হাতটা কাজ বাগাতে। তো দেখো এদিকে আমার এদিকে ধুলোগুলো বাগানো হয়ে যাচ্ছে। আর সারাদিন টাইম পায় না, যেহেতু ছেলেটাকে নিয়ে, ছোটো ছেলেটাকে নিয়ে ব্যস্ত থাকতে হয়। তারপর ছোটো বড়ো ছেলেটা স্কুল যায়, তারপর তারপরেও আছে সারাদিন ধরে রান্না বান্না। তো যখন টাইম পাই তখনই অবশ্যই ঘরটা একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এইদিকে দেখো দোকান গিয়েছিলাম, তো এইদিকে বালিশের ওয়ার, তিনটে বালিশের ওয়ার একটা পাঁচ বালিশের ওয়ার নিয়েছি। তা দেখো এই কাপড়টা দেখো পয়লা বৈশাখের গিফট কে দিয়েছিল, তো আমার যা দিয়েছে পয়লা বৈশাখের গিফট। তো শাড়িটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো পয়লা বৈশাখ পেরিয়ে গেছে, কাপড়টা এখনও ভাঙা হয়নি, পরে ভাঙবো রেখে দিয়েছি। তো এখনও ভরা হয়নি, তো ধরেই রেখে দিয়েছি, এখন থাক, পরে বাগিয়ে গুছিয়ে রাখবো। তো তো দেখো তারপরে এই যে নিচে চলে এসেছি। তো আজকে এই যে জলখাবার হবে একটু চপ। তো যেহেতু তাই যে জল চপে যে খানিকগুলো হয়েছে আর খানিকগুলো বাকি আছে, ওগুলো একটু চপগুলো করে নিতে হবে। তারপর দেখো অনুসারে চলে এসেছে, রান্না বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে পাট শাকের ঝোল আর ভাতটা হয়ে গেছে। আর তারপরে আকাশটা দেখছি মেঘলা মেঘলা হয়ে এসছে, এই যে বৃষ্টি ঝড় নামে, তাই ছাদে জামা কাপড়গুলো কেচে মেলে দেওয়া আছে, তাই ভাবলাম একটু তুলে নেবো। তাই ছাদে এসে দেখছি এই আটটামণি গাছটায় ফুলটা কি সুন্দর ফুটেছে, এত সুন্দর ফুলটা ফুটেছে, দেখো মনে যেন পুরো গোলাপ ফুলের মতো দেখতে লাগছে। আর এই আর গোলাপি রঙের আটটামণিটা দেখো এত বড় বড় হয়েছে আর এত সুন্দর দেখতে লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো এইদিকে দেখো আকাশে মেঘ হয়ে আছে, কিন্তু বৃষ্টি পড়বে বলে মনে হচ্ছে না, তাই ভাবছি জামা কাপড়গুলো তুলবো কি তুলবো না। কারণ জামা কাপড়গুলো যদি তুলে নিই তাহলে দেখছি শুকোবে না, আর দেখছি মেঘটা সেরকম থাক, যখন বৃষ্টি নামবে তখন ওই জামা কাপড়গুলো তুলবো। তো এই দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম লঙ্কা গাছগুলো তখন ফুল এসছে, তো এখন দেখো লঙ্কা ধরেছে, অনেক লঙ্কা ধরেছে। তো উপর থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে না, আর সবুজ লঙ্কা আর পাতা, গাছের পাতাগুলো সবুজ তো তাই এতটা বোঝা যাচ্ছে না। দেখো তোমাদেরকে নিচ থেকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর অত কত লঙ্কা ধরেছে। তখন লঙ্কাগুলো কচি কচি তুলবো না, কদিন পর তুলবো। তো তারপর দেখা দেখো এত সুন্দর লাগছে না, এই যখনই মেঘলা আবহাওয়া হয় না তখন এই পেছনে ওই মেঘের সঙ্গে আর আমাদের এই মন্দিরটা দারুণ লাগে, পরিবেশটা দারুণ সুন্দর লাগে দেখতে। তাই তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছি যে কি সুন্দর লাগছে। আর তারপরে দেখো দুপুর হয়ে গেছে, জামা কাপড়গুলো তখনও তুলতে একবার চান টান করে স্নান টান করে সেরে ছাদে এসেছি। তো দেখো চারিদিকে শুনশান যেহেতু। তারপরে দুপুরের ভাত নিয়ে চলে এসেছি বসে খেতে। তো আজকে আমাদের মেনু ছিল মোরলা মাছের ঝাল, আমের চাটনি আর এঁচোড় আলুর তরকারি আর পাট শাকের ঝোল আর একটু আলু ভাতে। তো ততক্ষণে ভাতটা আমি খাবারটা খেয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। চলো আবার নতুন ভ্লগ নিয়ে আবার আসবো। তো আজকের মতো টাটা, বাই বাই।